কাজে আসুন না, বহুত বাংলা দেখেছেন, এবার ইসলামী বাংলা দেখি। এবার কি বাংলা দেখি? কি রাজি আছেন ইনশাআল্লাহ? কি রাজি আছেন ইনশাআল্লাহ? কে দুই হাত তুলে নারায়ে তাকবীর। কি বাংলা দেখি? ইসলামী বাংলা দেখতে চাই। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। এরা ভাইরা আমার, আমার হবিগঞ্জ এলাকার জেলার সর্বস্তরে ভাই ও বোনদেরকে বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন এক সংগঠন যে সংগঠনের সর্বস্তরের লোক আছে। এখানে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আছেন, এখানে আলিয়ার ওলামায়ে কেরাম আছেন, এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আছেন, এখানে শ্রমিকরা আছেন, মজদুররা আছেন, কামাররা আছেন, ঋষিরা আছেন, তাঁতিরা আছেন। এখানে আছে পুরুষ, এখানে আছে মহিলা, এখানে নাই কোনো আকীদার গ্যাঞ্জাম, এখানে নাই আমলের কোনো অভাব, এখানে নাই কোনো চোর ডাকাত বদমাশ। আসুন, যদি ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে বিশ্বাস করি ইসলাম হুকুমতের মাধ্যমে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পুরুষ, মহিলা, শ্রমিক, তাঁতি, ঋষি, প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে। ভেবেছিলাম সোনার বাংলায় মানুষকে মুক্তি দিবে, এবার ভেবেছিলাম নতুন বাংলায় মানুষকে মুক্তি দিবে, এবার ভেবেছিলাম সবুজ বাংলায় মানুষকে মুক্তি দিবে, এবার ভেবেছিলাম ডিজিটাল বাংলায় মানুষকে মুক্তি দিবে, এরপর ভেবেছিলাম স্মার্ট বাংলায় মানুষকে মুক্তি দিবে, কিন্তু আজ পর্যন্ত মানুষ মুক্তি পায় নাই, শান্তি পায় নাই। আমার গরিব বাবারা, আমার গরিব বন্ধুরা, আমার ছাত্র বাবারা, তোমরা মুসলমান, তোমরা ইসলাম সম্পর্কে জানবা না কেন? শুধু একটা উদাহরণ দেই। আজকে 53 বছর পর্যন্ত যারা শাসক ছিল, তারা নিজেদের সেফটির জন্য, সরকারের সেফটির জন্য, নিজের দলের সেফটির জন্য, নিরাপত্তার জন্য আইন করেছে, জনগণের নিরাপত্তার জন্য আইন করে নাই, জনগণের মুক্তির জন্য আইন করে নাই। বলেন এনএসআই কাদেরকে সেফটি দেয়? জোরে বলেন। ডিজিএফআই কাকে সংরক্ষণ করে? সরকারকে। ডিবি কার স্বার্থ রক্ষা করে? সরকারে। র্যাব কার দমনের পিছনে লাগছে? যারা সরকারি দল করে না তাদের দমনের পিছনে র্যাব লেগে গেছে। পুলিশ কাদের বুকে গুলি চালায়? জনগণের, সরকার রক্ষা করার জন্য। আজকে বিজিবিকে সরকার রক্ষা করার জন্য নিয়ে আসছে, অথচ বিজিবি ছিল এই বাংলাদেশকে রক্ষা করার জন্য। গোটা প্রশাসন, গোটা আইন সরকারকে রক্ষা করার জন্য হয়, কিন্তু আমার সাধারণ জনগণকে রক্ষা করার জন্য, মুক্তি দেওয়ার জন্য কোনো আইন প্রণয়ন করা হয় না। এর কারণটা কোথায়? সরকার দিয়ে আমি কি করব? সরকার আমার দরকারটা কি? আমার তো দরকার জনগণ। সরকার তো হয় জনগণকে সেফটি দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য, অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য।
কিন্তু সরকার তো নিজেদের আইন পাশ করে, কিন্তু না, জনগণের কোনো মুক্তির জন্য তারা আইন পাশ করে না, করতে পারে না। কেন পারে না? উদাহরণ দেই, উদাহরণ দিলে বুঝতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আপনি দেখুন তো, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, এ বি সি, তিনজনই চোর। এও চোর, বিও চোর, সিও চোর। তিনজনই কি ভাই? ক্ষমতা আছে এ, কে ক্ষমতায়? কি করবে সে? হটাও এ, আন্দোলন, সংগ্রাম, হরতাল, অবরোধ রাখবো না এ, বসাও বি, কি করবে? আবার আন্দোলন সংগ্রাম, হটাও বি, বসাও সি, কি করবে? কারণটা কি? হ্যাঁ, শুধু নেতার পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি। শুধু নেতার পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন। বলেন তো, ওসি পরিবর্তন হয়, এসপি ট্রান্সফার হয়, ডিসি চলে যায়, কিন্তু ঘুষ, দুর্নীতি, অবিচার, অত্যাচার, মিথ্যা মামলা এত ট্রান্সফার হয়, কিন্তু জুলুম, অত্যাচার এবং ঘুষের পরিবর্তন হয় না কেন? নেতার পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শ পরিবর্তন হয়নি। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায়, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না, ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না। আমরা জীবনভর যাদেরকে ভোট দিয়েছি, ক্ষমতায় বসিয়েছি, ওরা মানুষরূপী জানোয়ার, ওরা মানুষরূপী ডাকাত, ওরা মানুষরূপী খুনি, ওরা মানুষরূপী ধর্ষক। ওরা 100 ধর্ষণ করবার সেঞ্চুরি পালন করেছে, ওরা আবরারকে বুয়েটের মধ্যে হত্যা করেছে, ওরা কয়েকদিন আগে তাফাজ্জুলকে নির্মমভাবে বিনা দোষে হত্যা করেছে, ওরা আমাদের বাংলাদেশের টাকা পয়সা সব লুটপাট করে বিদেশে পাচার করেছে। ফরিদপুর জেলার ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা বিদেশে পাচার করেছে। শুধু কি তাই, ফ্যাসিস্ট শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা সে গর্ব করে বলছে, আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। কত কোটি টাকার? আমার পিয়ন হেলিকপ্টারে ঘোরে। ওরা বেগম পাড়ায় ঘর করেছে, ওরা আমেরিকায় টাকা পাচার করেছে, ওরা আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের বুকের উপরে লাথি মেরে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হয়েছে। এর কারণটা কোথায়? এই কারণটা বুঝতে হবে। যারা আল্লাহকে ভয় করে না, কিয়ামতের ময়দানকে ভয় করে না, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার জিন্দেগিকে ভয় করে না, এরকম নেতা হাজার বার পরিবর্তন করবেন, চুরি পরিবর্তন হবে না, ডাকাতি পরিবর্তন হবে না, ধর্ষণ পরিবর্তন হবে না, এই গরিব মানুষের অধিকার কোনোদিন বাস্তবায়ন হবে না। প্রিয় ভাইয়ের আমার, আপনারা অনেকেই জানেন না, জানার চেষ্টাও করেন না, বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়। উদাহরণস্বরূপ আজকে একজন গরিব যাবে ব্যাংকের মধ্যে টাকা আনার জন্য, ভাই আমাকে 5 লক্ষ টাকা দেন ম্যানেজার সাহেব। ম্যানেজার সাহেব বলবে কি মর্গেজ আছে? আরে ভাই আমি তো রিক্সাওয়ালা ঠেলাওয়ালা, কিসের মর্গেজ? যদি টাকাই থাকতো আপনার কাছে আসবো কেন? বলে আপনার জন্য ব্যাংকের টাকা নেই। টাকা কার জন্য? ধনীর জন্য। যার 5 লক্ষ টাকা আছে ব্যাংক তাকে 5 লক্ষ টাকা দেয়। আগেই 5 লক্ষ টাকার মালিক, একবার ধনী, ব্যাংক তাকে 5 লক্ষ টাকা দিছে, কয়বার ধনী? তার ঋণ মাফ হয়েছে, কয়বার ধনী? তার সুদ মাফ হয়েছে, কয়বার ধনী? চারবার ধনী হয়েছে। কয়বার ধনী? আর গরিবের পেটের মধ্যে 5টা লাথি, গরিবের পেটের মধ্যে 5টা লাথি। আগের থেকে 5 লক্ষ টাকার মালিক না, 1 লাথি। ব্যাংক থেকে 5 লক্ষ টাকা দেয় নাই, 2 লাথি। তার লোন মাফ হয় নাই, 3 লাথি। তার ইন্টারেস্ট মাফ হয় নাই, 4 লাথি। আর বড় লোকদের যে টাকা মাফ করা হয়েছে, ওই টাকা যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো তাহলে বাংলাদেশের নাগরিক হিসাবে ওই টাকার অংশীদারিও ওই গরিব ছিল। কিন্তু বড়লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে কয় লাথি? আর 1 লাথি, মোট কয়টা? গরিব 5 বার গরিব হয় আর বড়লোক 4 বার ধনী হয়। এই বর্তমান অর্থনীতি কিয়ামত পর্যন্ত চলবে, কিন্তু গরিব কোনোদিন দরিদ্র সীমার উপরে যাবে না। ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে, ইসলামী অর্থনীতি অনুযায়ী দেশ চললে, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আগামী 5-10 বছর পরে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। বিশ্বাস হয় না? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, ইসলামিক গোটা অর্থনীতি, যাকাত কাদের জন্য, ওসর কাদের জন্য, ফিতরা কাদের জন্য, মানত কাদের জন্য, দান কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। আপনি জানেন না, ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, অথচ কপাল পোড়া গরিব, কপাল পোড়া, ইসলাম বুঝলা না। আজকে 14 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। কত লক্ষ কোটি টাকা? 18 লক্ষ কোটি টাকা বাংলাদেশ ঋণী। আজকে যতগুলি মানুষ এখানে আসেন, আজকে যে সন্তানটা জন্মগ্রহণ করবে সেই সন্তানও 1.5 লক্ষ টাকা ঋণ নিয়ে তারপর দুনিয়াতে আসে। প্রত্যেকের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ। আজকে 98,000 কোটি টাকা ব্যাংক থেকে লুপাট হয়ে গেছে। বর্তমান বাংলাদেশ গভর্নর বলছেন, ব্যাংকের এরকম চুরি এবং ডাকাতি বিশ্বের কোনো মানুষ দেখে নাই, এত লুটপাট হয়ে গেছে। এর কারণটা কি?
প্রিয় গরিব বন্ধুরা, ইসলাম যদি ক্ষমতা আসতো এই 14 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হতো না, বরং 14 লক্ষ কোটি টাকা গরিবদের জন্য, তাদের সমস্ত কষ্ট নিবারণের জন্য, তাদের দরিদ্র সীমাকে নষ্ট করার জন্য, দরিদ্র সীমার উপরে উঠাবার জন্য এই সমস্ত টাকা গরিবদের পিছনেই ব্যয় করা হতো। আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি হতো, তাহলে আগামী 5-10 বছর পরে বাংলাদেশে একজন গরিব গরিব থাকতো না, সবাই দরিদ্র সীমার উপরে চলে যেত। আজকে ইসলামী অর্থনীতি হলে লক্ষ লক্ষ টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে এই গরিবদেরকে বিদেশে সরকার প্রেরণ করত, প্রবাসী হিসাবে সেখানে রেমিটেন্স সরকার নিয়ে আসতো, কিন্তু গরিব ইসলাম বুঝে না। আজকে ইসলাম ক্ষমতা আসলে আমার মা বোনরা ধর্ষিত হবে না, তাদের চেহারার উপর এসিড নিক্ষেপ করা হবে না, কোনো বিধবা না খেয়ে থাকবে না, কোনো মিসকিন ক্ষুধার্ত অবস্থায় থাকবে না, কোনো মা ক্ষুধার জন্য তার বাচ্চাকে বিক্রি করে দিবে না, কোনো পরিবার ক্ষুধার জন্য আত্মহত্যা করবে না। আজকে বাংলাদেশের 53 বছর বয়সেও যদি আজকে গরিবরা এক মুঠা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করে, তাহলে আমার স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকেও যদি আমার মা বোনা ধর্ষিত হয়, হত্যা হয়, তার স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকেও যদি খুন হয়, আজকেও যদি এসিড নিক্ষেপ করা হয়, আজকেও যদি খোলা আকাশের নিচে বাংলাদেশে মানুষ ঘুমায়, আজকেও যদি বস্ত্রহীন মানুষ থাকে, আজকেও যদি গরিবের মেধাবী সন্তানগুলি টাকার অভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে না পারে, তাহলে বাংলাদেশের স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আমরা চুরি চাই না, ডাকাতি চাই না, আমরা চাই সবার সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সবাই ক্ষুধার্ত দূর করতে চাই, সবাই ক্ষুধা দূর করতে চাই, বস্ত্রহীনকে বস্ত্র দিতে চাই, গৃহহীনকে গৃহের ব্যবস্থা করতে চাই, যারা অশিক্ষিত তাকে শিক্ষিত করতে চাই, আমরা প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দিতে চাই। এই আদর্শ একমাত্র ইসলাম। ইসলাম ব্যতীত এই নীতি আদর্শ কোনোদিন বাস্তবায়ন হওয়া সম্ভব? কাজে আসুন না, বহুত বাংলা দেখেছেন, এবার ইসলামী বাংলা দেখি। এবার কি বাংলা দেখি? কি রাজি আছেন ইনশাআল্লাহ? কি রাজি আছেন ইনশাআল্লাহ? কে দুই হাত তুলে নারায়ে তাকবীর। কি বাংলা দেখি? ইসলামী বাংলা দেখতে চাই। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। প্রিয় ভাইরা আমার হবিগঞ্জ এলাকার জেলার সর্বস্তরে ভাই ও বোনদেরকে বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন এক সংগঠন যে সংগঠনের সর্বস্তরের লোক আছে। এখানে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আছেন, এখানে আলিয়ার ওলামায়ে কেরাম আছেন, এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আছেন, এখানে শ্রমিকরা আছেন, মজদুররা আছেন, কামাররা আছেন, ঋষিরা আছেন, তাঁতিরা আছেন।
এখানে আছে পুরুষ, এখানে আছে মহিলা, এখানে নাই কোনো আকীদার গ্যাঞ্জাম, এখানে নাই আমলের কোনো অভাব, এখানে নাই কোনো চোর ডাকাত বদমাশ। আসুন, যদি ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে বিশ্বাস করি ইসলাম হুকুমতের মাধ্যমে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পুরুষ, মহিলা, শ্রমিক, তাঁতি, ঋষি, প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে। এর জন্য ইনশাআল্লাহ আগামী ইসলামী আন্দোলন শক্তিশালী করার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের মার্কা হাত পাখা, হাত পাখা শান্তির প্রতীক। হিন্দুরা ব্যবহার করে, খ্রিস্টানরা ব্যবহার করে, মুসলমানরা ব্যবহার করে, ছাত্ররা ব্যবহার করে, পুরুষরা ব্যবহার করে, মহিলারাও ব্যবহার করে। সবাই জনপ্রিয় মার্কা হাত পাখা। আসুন আমরা সবাই হাত পাখা মার্কায় ভোট দিয়ে, হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলাম হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আমার।